World Breastfeeding Week বা বিশ্ব মাতৃদুগ্ধপান সপ্তাহ প্রতি বছর ১ থেকে ৭ই অগস্ট পালিত হয়। এটি ১৯৯২ সাল থেকে বিশ্বের ১২০টিরও বেশি দেশে পালিত হয়। কিন্তু পুরুলিয়া জেলার বাঘমুন্ডি ব্লকের সরাকডি গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এক অভিনবভাবে পালন করা হলো World Breastfeeding Week. প্রথমে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকা সুলেখা মাঝি তার এলাকার মায়েদের নিয়ে দীর্ঘক্ষণ ধরে মায়েদের বোঝান যে মা তার শিশুকে দুধ কেন পান করাবেন, শিশুর বয়স অনুযায়ী কতবার দুধ পান করাবেন, শিশুকে দুধ পান করানোর সময় মায়ের কোন কোন বিষয় মনে রাখা উচিত, দুধ পান করালে মা ও শিশুর কী কী উপকার হবে এবং তা না পান করালে মা ও শিশুর ভবিষ্যতে কী কী অসুবিধা হতে পারে সে বিষয়ে আলোচনা করেন। আলোচনার পর এক প্রশ্নোত্তর পর্ব করেন এবং এই পর্বে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারী মায়েদের পুরস্কার প্রদান করেন। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকা সুলেখা মাঝিকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন যে যখন কেউ কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তখন সেই প্রতিযোগীর লক্ষ্য হয় প্রথম হওয়ার। আর এই প্রতিযোগিতায় প্রথম হতে হলে মনোযোগ দিয়ে শুনতে হবে, বুঝতে হবে। যে মায়েরা একবার বুঝতে পারবেন তারা সারা জীবন মনে রাখবেন।